ধূপগুড়ি গ্রামীণ হাসপাতাল এখন ধূপগুড়ি মহকুমা হাসপাতাল। অভিষেক বন্দ্যোপাধ্যায় ময়নাগুড়ি সভামঞ্চে পৌঁছতেই ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে সাইনবোর্ডে নাম বদলে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে পরিণত হলো। বৃহস্পতিবার ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে সাইনবোর্ডের নাম বদল করা হয়। এদিন গ্রামীণ হাসপাতালে সাইনবোর্ড বদল করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালের সাইনবোর্ড লাগানো হয়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, খুব শীঘ্রই মহকুমার হাসপাতালের কাজ শুরু হবে। উল্লেখ্য, উপনির্বাচনে প্রচারে এসে ধূপগুড়িকে মহকুমা করার কথা ঘোষণা করেছিলেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপরই উপনির্বাচনে জয়ী হতেই ধূপগুড়িকে মহকুমা ঘোষণা করা হয়। ইতিমধ্যেই ধূপগুড়ির মহকুমার বিভিন্ন কাজ শুরু হয়েছে। এদিন মহকুমা হাসপাতালে সাইনবোর্ডের নাম বদল হতেই নতুন পলক জুড়ল ধূপগুড়ি মহকুমাতে।
লেভেলটা।